হ্যালো বন্ধুরা, welcome to our channel Biki cooking ব্লগসে।
হ্যালো বন্ধুরা,
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানাবো, বাজার থেকে কিনে এনেছিলাম বড় শোল মাছ। তো আজকে মা বানাবে শোল মাছের তেল ঝাল রেসিপি। তো মা চলো শোল মাছটা ধরো, তুমি ধরো আলু দিয়ে, চলো পাতলা ঝোল, এটা শরীরের পক্ষেও খুব উপকার বন্ধুরা।
আলু দিয়ে
ধরো এখানে শোল মাছটা যে হাতে দেওয়া আছে,
আরে মাগো, ধরতে পারছি না রে। কই রে কই রে,
সরো সরো আমি ধরি, সরো আমি ধরি,
কঠিন ব্যাপার। যা পড়ে গেল,
পড়ে গেল মা, ধরো।
ধরেছি এবার।
চলো এসো, নিয়ে এসো।
এই ধরেছি শোল মাছ।
তো বন্ধুরা, অবশেষে আমরা শোল মাছটা অনেকক্ষণ যুদ্ধ করার পরে আমরা এতক্ষণে ধরলাম শোল মাছটা। মা এবার কাটছে। ডাঙার উপরে বাঘ যেরকম শক্তিশালী, সেরকমই জলে মাছও সেরকম খুব শক্তিশালী। ধরতে আমাদেরকে খুব জ্বালালো মাছটা। আমার তো জামা টামা পুরো ভিজে গেছে, মারও কাপড় টাপড় প্রায় অনেকটা ভিজে গেছে। তো বন্ধুরা, মাছ মাছটা ততক্ষণে কাটতে থাকুক, তোমরা ততক্ষণে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের মাছ কাটা বাছা হয়ে গেছে, এই যে এটুকু আমাদের মাছ। তো এবার রান্না করার পালা। তো চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
তো মাছে নুন হলুদ মেখে নেব। নুন হলুদ মাখা হয়ে গেছে, এবার আমি আঁকাটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে এবার তেল দিয়ে দিই। কি সুন্দর উনুনটা জ্বলছে দেখ,
হুম
খুব সুন্দর জ্বলেছে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব।
হুম না, তেল তো বেশ ভালোই গরম হয়েছে গো।
হ্যাঁ,
মা, কাঠগুলো একটু বাইরের দিকে বের করে রাখো, নইলে প্রচুর জ্বলছে উনুনটা।
হুম, মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব,
আর এই শোল মাছের এই পাতলা ঝোলটা যেরকম শরীরের পক্ষে উপকারী, সেরকম খেতেও খুব সুস্বাদু হয়।
খেতে খুব সুন্দর লাগে, পাতলা ঝোল হয়, খুব ভালো লাগে।
মা, এটা কি জানো, শোল মাছের তেল ঝাল রেসিপি না?
হ্যাঁ
আগে আমরা একটা ভিডিও করেছিলাম শোল মাছের টক ঝাল।
হ্যাঁ হ্যাঁ, খুব অল্প উপকরণ দিয়ে রান্না। এই তো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর টমেটো কুচি, এখানে আদা রসুন জিরে বেটে নিয়েছি, লঙ্কা শুকনো লঙ্কা দুটো দিয়েছি, আর হলুদ নিয়েছি, লবণ, একটু সামান্য চিনি, আর এই যে ফোড়নে এই এটা দেবো, তেজপাতা দেবো আর শুকনো লঙ্কা জিরে। করতেও খুব সহজ। তো আলু তো ভাজা হয়ে গেছে, আলুটা এবার তুলে নেব। নতুন আলু তো দিয়ে ভাজতে ভাজতে আলুটা সিদ্ধ সেদ্ধ হয়ে গেল। তো এই তেলের মধ্যেই তেজপাতা আর শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিলাম।
এরপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
মা জানো তো, এই ফোড়নের সঙ্গে এই পেঁয়াজ ভাজার এই গন্ধটা আমাকে খুব সুন্দর লাগে, দারুণ লাগে, আমাকে হেভি লাগে এই সেন্টটা।
তাই পেঁয়াজটা কিন্তু খুব লাল লাল করে ভাজলাম না, এখন একটু একটু পেঁয়াজগুলো না এ থাক, ঝোলের সঙ্গে থাকলে খুব সুন্দর হয়। এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। তো টমেটো দিয়েছি, একটু নুন দিয়ে দিই। তো টমেটো তো গলে গেছে, মশলার সঙ্গে আরেকটু গলে যাবে, মশলা দিয়ে দিই।
এটা তো বলে দিয়েছে কি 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 ছিল, আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা।
হ্যাঁ, জিরে আর শুকনো লঙ্কা। হ্যাঁ, তো এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। লবণ তো তখন দিয়েছিলাম, আর একটু লাগবে দিয়ে দিই। আর সামান্য একটু চিনি দিয়ে দেবো। মশলা কষানোর জন্য একটু সামান্য জল লাগবে, তো এই বাটিতে জল নিয়ে একটু দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দর করে কষে নেব। তো মশলা তো খুব সুন্দর করে কষে নিয়েছি, তো এর মধ্যে আলুটা দিয়ে দেবো।
আহ মা কি সুন্দর সেন্ট বেরিয়েছে গো, মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে মশলাটাই তুলে খেয়ে নি, ঝোল তো দূরে থাক।
কেন তোর ভাত খেতে ইচ্ছে করছে নাকি এবার? তো আলুটা দিয়ে একটু সামান্য একটু কষে নেব। তো আলু তো আগেই ভাজা ছিল, তো সামান্য একটু কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো।
তো আলু দিয়ে দিয়েছি, জল ঝোলটা ফুটতেও লেগেছে। এবার আমি মাছ দিয়ে দেবো। মাছগুলো সব একে একে ছেড়ে দেবো। মাছগুলোকে ডুবিয়ে দিলাম একটু ঝোলে,
এবারে একবার ফুটে গেলেই হয়ে যাবে না বলো?
একটু ফুটে যাবে। হ্যাঁ, একবার ফুটে গেলেই হয়ে যাবে। আলু তো সেদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, এখন নতুন আলু তো। তো মাছের ঝোল তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
মা কত সুন্দর কালার হয়েছে দেখো। মা এরকম করে অনেকক্ষণ সময় লেগে যাবে গো, সারাশি দিয়ে নামিয়ে নাও ওটাই।
আচ্ছা, আমি মাছগুলো ভেঙে যদি যাই সেই জন্য মাছগুলো তুলে নিচ্ছি। আর আছে দু এক পিস।
হুম, কি সুন্দর সেন্ট বেরিয়েছে গো মা, দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে।
তো বন্ধুদেরকে তো তেল ঝাল রেসিপি আমি দেখালাম, এভাবে বন্ধুরা ট্রাই করে দেখবে, খুব সুন্দর হবে। তো আবার পরের ভিডিওতে আসবো বন্ধুরা, টাটা। এভাবে ট্রাই করে দেখবে কিন্তু খুব সুন্দর হবে।
হুম, সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে।